হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন হচ্ছে আব্বুর মেডিসিন রেডি করতেছি, সকালের মেডিসিন। খাবার আগে হচ্ছে একটা মেডিসিন খায়, আর খাবার পরে 8টা।
অনেক।
বুঝছো, যে এটার ভিতরে সব ভরে রেডি করতেছি, দিয়ে আসবো। সো সবগুলি ভরা হয়ে গেছে, খালি একটা ভরতে হবে, সেটা হচ্ছে ব্রেজাফিল। ব্রেজাফিলটা কোথায়? এই যে।
আর রেনু তোমাকে হেল্প করছে।
হেল্প করতেছে না খেলতেছে? রেনু কি দিয়ে আসবে দাদাকে মেডিসিন? হ্যাঁ, কে খাওয়াই দিবে দাদাকে? তুমি। ঠিক আছে, ধরো আমি এটা একটু অর্গানাইজ করে নিই, দাঁড়াও।
কি মজা, কি মজা, তাই না?
সব রেখে দাও। হ্যাঁ, পড়ে গেছে রেনু, একটা পড়ে গেছে।
এই মিকিকে বলতে পারো না?
মিকি খাবি?
এটা কোনো কাজেরই না, খায় দায় ঘুমায়,
হ্যাঁ, এটা কি খাবার? এটা কি খাবার? মেডিসিন খাবি তুই?
খায় আর ঘুম, আর কোনো কাজ নাই।
ঠিক আছে, চলো মেডিসিন দিয়ে আসি।
কি হ্যাপি।
চলে আসো।